এই যে কতগুলি ভণ্ডামি, এই যে কতগুলি বেহেশতের টিকিট দেওয়ার নামে ভণ্ডামি, এটাকে রুখতে হবে। এটা আমাদের প্ল্যানে নাই। প্রোগ্রামে গিয়েছিলাম, উইন্ডের একটি প্রোগ্রাম, সেখানে মহিলাকে আমরা দেখলাম, সে বলল যে আমরা ইসলাম মেনে রাজনীতি করি। আমি কি ইসলাম মানি না? আমি কি হিজাব পরি না? হিজাব যারা পরে না তারা কি ইসলাম মানে না? এই যে কতগুলি ভণ্ডামি, এই যে কতগুলি বেহেশতের টিকিট দেওয়ার নামে ভণ্ডামি, এটাকে রুখতে হবে। এটা আমাদের প্ল্যানে নাই, এটাকে আমাদেরকে রুখতে হবে। এবং আমরা কিভাবে রুখবো? যদি আমরা বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু সমান অধিকার, যে হিজাব পরে, যে হিজাব পরে না, যে মুসলিম বলে আমরা এদেশে নিজেকে প্রতিষ্ঠিত করেছি, এবং যে হিন্দু তারও যে অধিকার, সেটাকে যদি আমি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে কিন্তু বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। আমরা মনে করেছিলাম যে বিএনপির হয়তো গ্রেট ভিক্টরি, গ্র্যান্ড ভিক্টরি হবে, তা কিন্তু না। রাস্তা কিন্তু অনেক সংকুল, অনেক কণ্টকাকীর্ণ, কারণ ষড়যন্ত্র এখনো চলছে, এখনো চলছে বিএনপি পরিবারকে তথা বিএনপির রাজনৈতিক কর্মীদেরকে। এগুলি বলতে গেলে অনেক সময়, সতেরো বছরের ইতিহাস সবাই আমরা জানি, সবাই আমরা জানি। আমাদের মতো গুম, খুন কিংবা নির্যাতন, হামলা, মামলা কোনো দলকে হতে হয়নি। আজকে জামাত বলে তারা নির্যাতিত, তাদের কয়েকজনকে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা বলি না যে সেটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে, কিন্তু সেটা প্রেক্ষাপট ছিল অন্য, সেটা স্বাধীনতার সময় তাদের যে ভূমিকা ছিল তার জন্য। কিন্তু জামাত কিন্তু আওয়ামী লীগের সঙ্গে, ছাত্রলীগের সঙ্গে, যুবলীগের সঙ্গে গুপ্তলীগ হিসাবে ছিল। আমরা কিন্তু ছিলাম না। আমরা কিন্তু বুক পেতে দিয়ে এই স্বৈরাচারের বিরোধিতা করেছি, সামনে এগিয়ে এসেছি। ফারুক ভাইয়ের কথা বলতে হয়, ফারুক, আমি তখন আমেরিকায় দৌড়ে গিয়েছিলাম, যখন শুনলাম ডিবি হারুন তাকে কিভাবে অত্যাচার করেছে, কিভাবে নির্যাতিত করেছে। আমি তখন এলে থেকে তাড়াতাড়ি নিউ ইয়র্কে এসে দৌড়ায় গেলাম হসপিটালে ফারুক ভাইকে দেখার জন্য। কি করুণ অবস্থা, জাজুল্যমান সাক্ষী আজকে আমাদের সামনে। তো এই অত্যাচার, এই নির্যাতন কি অন্য কোনো দলের কেউ করেছে? কারো উপর হয়নি, আমাদের উপর হয়েছে। আমরা সহ্য করেছি, আমরা বিতাড়িত হইনি, দলকে ভাঙতে দেইনি। আজকে তারেক রহমান, যিনি বিদেশে থেকে তৃণমূলকে কিভাবে আগলে রেখেছে, চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচন হয়েছিল, আমিন আমিন নির্বাচন, তেরোই ফেব্রুয়ারি আমার আমি আমাদের চেয়ারম্যানের সঙ্গে লন্ডনে বসে যখন কথা বলি, দেখা হলো আমার, ওই মুহূর্ত খবর এলো আঠাইশে অক্টোবরের পরে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল মহাসচিব, তখন তাকে জেল থেকে ছাড়া হয়েছে। কি করুণ চেহারা, মনে হলো যেন অর্ধেক তার শরীরের ওয়েট কমে গেছে। কারণ আমরা তো জানতাম না যে পাঁচই আগস্ট আসবে। তখনও তো আমরা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেলাম যে আবার আমি যাবি নির্বাচনে, আবার পাঁচ বছর জোর করে এই স্বৈরাচার থাকবে। তবে এটা সত্য কথা, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তার প্রমাণ হলো আজকে দেশনেত্রীকে যেভাবে অত্যাচার করা হয়েছে, গত পরশু যে আমাদের নাগরিক শোকসভা হয়েছে, সেখানে ডাক্তার সিদ্দিক এখন বলেছে যে তার যে ট্রিটমেন্ট তার কিন্তু সঠিক তথ্য আমাদের চাই। কিভাবে ম্যাডামকে ধীরে ধীরে মৃত্যুর পথে এগিয়ে দিয়েছে এই স্বৈরাচারিণী। আজকে হয়তো বা জানি না, মুসলমান হিসেবে কারো মৃত্যু কামনা করা একজন মুসলিমের কখনোই উচিত না, এটা আমাদের ইয়াতে ইসলামে নাই, কিন্তু পরিণতি তো সেদিকেই যাচ্ছে। হয়তো বা এই স্বৈরাচারিণীর কবরটাও বাংলাদেশে হবে না এবং এদেশের মানুষ এটা হতে দিবে না। আজকে তাকে হিন্দুস্তানে থাকতে হচ্ছে। তো সুতরাং সবকিছু শেষ।